আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নাসিরউদ্দিন অসীমের বাসার সামনে বোমা বিস্ফোরণ, বিএনপির নেতার বিরুদ্ধে অভিযোগের তীর। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসিরউদ্দিন আহমেদের ধানমন্ডির বাসভবনের সামনে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আজ 10টা 15 মিনিটের দিকে ধানমন্ডি ১ নম্বর রোডে তার বাসার সামনে পরপর দুইটি বোমা নিক্ষেপ করা হয়। জানা গেছে, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসিরউদ্দিন আহমেদ তার বাসার সামনে বিএনপির এক নেতাই এই বোমা বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে। বিএনপি ক্ষমতায় আসার আগেই বোমা বিস্ফোরণ করছে, এটা দেশের জন্য বড় ধরনের অশনি সংকেত। এরপর জানাবো, সিট নিশ্চিত করতে চাইলে আগেই কোনো জোটের সঙ্গে চলে যেতাম বললেন নাহিদ ইসলাম। সংসদ আসন নিশ্চিত করতে চাইলে আগেই কোনো জোটের সঙ্গে চলে যেতাম, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেছেন তিনি। এদিকে বিএনপির সাবেক চারবারের সংসদ সদস্য বিপক্ষে লড়বেন হাসনাত আবদুল্লাহ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে প্রথম ধাপে ১২৫টি আসনে দলের প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের নাম ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এসব আসনে মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করেন। এর মধ্যে কুমিল্লায় চারবারের বিএনপি থেকে মনোনীত সংসদ সদস্য নির্বাচিত সংসদ সদস্যের বিরুদ্ধে দাঁড়িয়েছেন হাসনাত আবদুল্লাহ। জানাবো, রাজনৈতিক দল যেই ক্ষমতায় আসুক না কেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বাতিল করতে পারবে না বললেন অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। রাজনৈতিক দল ক্ষমতা আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এবং বিচার বিভাগের স্বাধীনতার উপর কোনো হস্তক্ষেপ করতে পারবে না বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। আজ রাজধানীর একটি অভিজাত হোটেলে মানবাধিকার দিবস উপলক্ষে ইউএনডিপি ও আইন মন্ত্রণালয় আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো, রাজধানীর পল্টন এলাকা থেকে ৬ ভুয়া র্যাব সদস্য গ্রেপ্তার। রাজধানীর পল্টন এলাকা থেকে র্যাব পরিচয়ে ডাকাতির প্রস্তুতিকালে ৬ জনকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সদস্যরা। এ সময় তাদের কাছ থেকে র্যাবের একটি হ্যান্ডকাপ, মাইক্রোবাস জব্দ করা হয়েছে। র্যাবের কোটি, পাশাপাশি র্যাবের বিভিন্ন পোশাক, কয়েকটি অস্ত্রশস্ত্র তাদের কাছ থেকে পাওয়া গেছে বলে জানা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। নাসির উদ্দিন অসীমের বাসার সামনে বোমা বিস্ফোরণ, বিএনপির যে নেতার বিরুদ্ধে অভিযোগের তীর। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ ধানমন্ডির বাসভবনের সামনে হাতবোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আজ 10টা 15 মিনিটের দিকে ধানমন্ডি ১ নম্বর রোডে তার বাসার সামনে পরপর দুটি হাতবোমা নিক্ষেপ করা হয়। ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমাদের এখান থেকে যিনি মনোনয়ন পেয়েছেন, গতকাল তার অফিসে বসে কয়েকজন হুমকি দিয়েছিলেন, সতর্কবাণী উচ্চারণ করেছেন। তার আগে বলেছিলেন, যারা পার্টির বিরুদ্ধে যাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যুবদল নেতা নয়ন খুব অঙ্গভঙ্গি করে কথা বলেন। তিনিও নয়ন ঘোষণা দিয়েছেন, যারা ধানের শীষের বিরুদ্ধে যাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। নাসির উদ্দিন অসীম বলেছেন, বিভিন্ন জায়গায় প্রার্থীদের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে, আমাদের এখানে হয়নি। দলের সিদ্ধান্তের বাহিরে আমি নয়। আওয়ামী লীগ আমলে এই বাড়িতে দফায় দফায় হামলা হয়েছে। এখনও যারা হামলা করছে তারা আওয়ামী লীগের মতো কাজ করে। এদিকে বিস্ফোরণের সময় ধানমন্ডি থানা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান গুরুতর আহত হয়েছেন। বিস্ফোরণের পরপরই তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনার পর পুলিশ ঘটনাস্থলে ঘিরে তদন্ত শুরু করেছে। কারা এবং কি উদ্দেশ্যে এই বোমা হামলার ঘটনা ঘটিয়েছে সে বিষয়টি অভিযান চালিয়ে তদন্ত করা হচ্ছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সর্বাত্মক সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়েছে। এই ঘটনার পরে স্থানীয় বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন সমূহের নেতাকর্মীরা বিক্ষোভ প্রদর্শন করেছেন। রাজধানীতে প্রকাশ্যে বোমা হামলা আওয়ামী লীগের আমলে শোনা না গেলেও এখন বিএনপির নেতাকর্মীরা প্রকাশ্যে এই বোমা হামলা করছে। সিট নিশ্চিত করতে চাইলে আগেই কোনো জোটের সঙ্গে চলে যেতাম বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, আমরা যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোনো দলের সঙ্গে সিটের সমঝোতা করতাম তাহলে অনেক আগেই তাদের সঙ্গে মিলে এতদিন কোনো একটি আসনে দাঁড়িয়ে যেতাম। কিন্তু আমরা বাংলাদেশের প্রতিটি মানুষের ভয়েসটাকে জাতীয় সংসদে নিয়ে যেতে চাই এবং এই ঘটনায় আমরা নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য যে প্রত্যয় ব্যক্ত করেছি, আমাদের সেই এক দফা দাবির আগে যে ৯ দফা দাবি ছিল সেখানে ছিল আমরা বাংলাদেশের রাজনৈতিক সিস্টেমকে পরিবর্তন করতে চাই। এগুলো করার জন্য আমাদের অবশ্যই সংসদে যেতে হবে এবং সংসদে যেতে হলে অবশ্যই আপনাদেরকে নিয়ে আমরা জাতীয় সংসদ নির্বাচনে যেতে চাই। আমরা কোনো ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার কোনো ইচ্ছা আমাদের নেই। যদি সেটাই করতাম তাহলে অনেক আগে শেখ হাসিনার কাছ থেকে টাকা পয়সা পেয়ে বিদেশে সেটেল হয়ে যেতে পারতাম। আমরা কখনো সেই প্রতিশ্রুতি করিনি। আমরা নিজেরা বাংলাদেশ ছেড়ে যাইনি, দেশটা আমাদের। সুতরাং এদেশের মানুষের মুক্তির যে আন্দোলন সংগ্রামে আমরা নেতৃত্ব দিয়েছি, সেখানে আমাদের যে প্রতিশ্রুতি ছিল সেই প্রতিশ্রুতি অনুযায়ী আপনাদের পাশে থাকবো আমরা, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন নাহিদ ইসলাম। এ সময় আরও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দরা নাহিদ ইসলামের সঙ্গে উপস্থিত ছিলেন। তারাও শিক্ষার্থীদের এই জোটকে অনেক বেশি পছন্দ করে এবং এই জোটের মাধ্যমে আসলে নতুন বাংলাদেশ গড়ে তোলার যে প্রত্যয় ব্যক্ত করা হয়েছে সেটাই ভবিষ্যতের বাংলাদেশ গড়তে শিক্ষার্থীরা বদ্ধপরিকর। হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, সার্জিস ইসলাম সহ আরও যারাই রয়েছেন তারা বর্তমান সাধারণ মানুষের ম্যান্ডেটকে কাজে লাগিয়ে জাতীয় সংসদ নির্বাচনে দেশের ভয়েসকে সংসদে উপস্থাপন করতে চান এবং তারা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই প্রত্যাশাই ব্যক্ত করেছেন তারা। বিএনপির সাবেক চারবারের সংসদ সদস্যের বিপক্ষে লড়বেন হাসনাত আবদুল্লাহ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে প্রথম ধাপে ১২৫ আসনে দলের প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের নাম ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ বেলা ১১টার দিকে এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন এসব আসনে মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করেছেন। এরপর এর মধ্যে কুমিল্লা ৪ আসন থেকে লড়বেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এই আসনটি কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলা নিয়ে গঠিত। এ আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি। তিনি দেবিদ্বার আসন থেকে ১৯৯১ সালে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তী ৯৬ ১৫ ফেব্রুয়ারি ৯৬ সালে ১২ জুন ২০০১ সালে টানা চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহকে দেবিদ্বারের উপজেলার বিভিন্ন এলাকায় গণসংযোগ উঠান বৈঠকে ব্যাপক তৎপরতায় দেখা গেছে। এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহকে দেবিদ্বার উপজেলার বিভিন্ন এলাকায় গণসংযোগ উঠান বৈঠক সহ ব্যাপক তৎপরতা চালাতে দেখা যায়। এছাড়া ১৮ আসনে লড়বেন এনসিপির মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারি। এছাড়াও পঞ্চগড় ১ আসনে এমপি পদে লড়বেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক মোহাম্মদ সারজিস আলম। এদিকে কুমিল্লা ৪ আসনে লড়বেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। পাশাপাশি রংপুর ৪ আসনে সংসদ সদস্য পদে প্রার্থিতা করবেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। এছাড়াও ঢাকা ৯ আসনে ডাক্তার তাসনিম জারা, ঢাকা ১৮ আসনে নাসির উদ্দিন পাটোয়ারি এনসিপির হয়ে এমপির পদে লড়বেন। অন্যদিকে ঢাকার বাকি আসনগুলোর মধ্যে ঢাকা ১ আসনে মোহাম্মদ রাসেল আহমেদ, ঢাকা ৪ আসনে ডাক্তার জাহিদুল ইসলাম, ঢাকা ৫ আসনে SM Shahriar, Dhaka ৭ আসনে তারেক আহমেদ আদেল, ঢাকা ১২ আসনে নাহিদা সরোয়ার নিভা, ঢাকা ১৩ আসনে আকরাম হোসাইন, ঢাকা ১৫ আসনে অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ আলমগীর ফেরদৌস, ঢাকা ১৬ আসনে আরিফুল ইসলাম আদিব, ঢাকা ১৭ আসনে ডাক্তার তাসনুভা জাবিন, ঢাকা ১৯ আসনে ফয়সাল মাহমুদ শান্ত, ঢাকা ২০ আসনে ইঞ্জিনিয়ার নাবিলা তাসনিদ এনসিপির হয়ে এমপি পদে লড়বেন। রাজনৈতিক দল ক্ষমতায় আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার উপর হস্তক্ষেপ করতে পারবে না। রাজনৈতিক দল যদি ক্ষমতায় আসে তাহলে এমন সিস্টেম করা হয়েছে যে আগামীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে কোনো রাজনৈতিক দল আসলে কোনো রকম কোনো সমস্যার সৃষ্টি করতে পারবে না। কারণ এমন সিস্টেমে বিষয়গুলো সমন্বয় করা হয়েছে যে বাংলাদেশে এখন আর এই ধরনের কোনো সমস্যা তৈরি হওয়ার কোনো সুযোগ নেই। আর কোনো সরকার শেখ হাসিনার মতো অবৈধভাবে ক্ষমতা দীর্ঘায়িত করতে পারবে না, তত্ত্বাবধায়ক ব্যবস্থা তারা বাতিল করতে পারবে না। এই তত্ত্বাবধায়ক ব্যবস্থার জন্য বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টি এনসিপির হাসনাত আবদুল্লাহ সহ বাংলাদেশের যত মানুষ রয়েছে প্রতিটি মানুষ এদেশে হাসনাত আবদুল্লাহ বা নাহিদ সার্জিসদের ভালোবাসে বিধায় তারা সেদিন তাদের ডাকে রাস্তায় নেমে এসেছিল। সেদিন যে আন্দোলন সংগ্রাম হয়েছিল সেই আন্দোলন সংগ্রামের মাধ্যমে মূলত বাংলাদেশটাকে এখন এই পর্যায়ে নিয়ে আসা সম্ভব হয়েছে। সেদিনের সেই ডাকে সাধারণ মানুষ যদি রাস্তায় না নামত তাহলে হয়তো বাংলাদেশের এত ধরনের সংস্কার করা সম্ভব হতো না। আজ এসব সংস্কারের সবকিছুর আসলে জন্য অন্তর্বর্তীকালীন সরকার যে প্রচেষ্টা চালাতে পেরেছে এর জন্য সবথেকে বড় ভূমিকা রেখেছে শিক্ষার্থীরা। তারা সেদিন আন্দোলন সংগ্রাম করেছিল বিধায় বাংলাদেশটা আজ নতুন রূপে সাজতে পেরেছে। এর জন্য শিক্ষার্থীদের এই অবদান এদেশের জাতি হিসেবে বাঙালিরা কোনোদিন ভুলবে না এবং দেশের প্রতিটি মানুষকে এসব বিষয় নিয়ে কাজ করতে হবে। দেশের প্রতিটি মানুষকে এসব বিষয় নিয়ে আরও বেশি ভাবতে হবে, যাতে করে দেশের অভ্যন্তরে আমাদের বাংলাদেশটায় আর কোনোদিন কোনো স্বৈরাচারী সরকার আর আসতে না পারে।